আজকের আমার ভিডিও অপরাজিতা ফুল গাছ নিয়ে। যদি আপনাদের অপরাজিতা গাছে ফুল না ফুটছে কিংবা গাছে ডালগুলো যদি শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো যদি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। কেননা এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন কি খাবার প্রয়োগ করলে এবং কি টিপস ফলো করলে আপনাদের অপরাজিতা গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছের পাতা সবুজ থাকবে। এই গাছ হচ্ছে লতানো প্রকৃতির গাছ। আপনারা কাটাই ছাঁটাই করে সুন্দর একটা শেপ দিয়ে ছোট্ট করে এবং ঝোপালো করে রাখতে পারেন। অপরাজিতা গাছ জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু ফুল দিয়ে যায়। এখন তো সেপ্টেম্বর মাস, তো আরও কিন্তু দু মাস অর্থাৎ অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত এই গাছ থেকে ভালো রকমের ফুল পাবেন যদি আপনারা একটু কেয়ার করেন। তো অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য আমাদের বেশ কিছু খাবার প্রয়োগ করতে হবে। তো সেই খাবার কি প্রয়োগ করবেন তা তো জানতেই পারবেন। তার আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথম টিপস হচ্ছে, অপরাজিতা গাছের ডালগুলো যদি এই রকম শুকিয়ে গেছে তাহলে কিন্তু প্রত্যেকটা শুকনো ডাল কেটে বাদ দিয়ে দিন। এইভাবে আপনারা কিন্তু গাছের মধ্যে ফেলে রাখবেন না। বিভিন্ন কারণে গাছের ডাল শুকিয়ে যেতে পারে, যেমন জলের অভাবে গাছের ডাল শুকিয়ে যেতে পারে, কিংবা অনেক পুরনো হয়ে গেছে বা সেই গাছে কোনো রকম ফাঙ্গাস লেগে গেছে, সেই ডালগুলোও কিন্তু শুকিয়ে যেতে পারে। তো গাছের মধ্যে যা কিছু শুকনো ডাল বা মরা ডাল থাকবে, সমস্ত কিছু ডাল অর্থাৎ শুকনো ডালগুলো একটা কাঁচি দিয়ে বা কাটার দিয়ে কেটে ফেলে দিন। তো যে কাঁচি বা কাটার আপনারা ব্যবহার করবেন সেই কাঁচি বা কাটার অতি অবশ্যই স্যানিটাইজ করে নেবেন, অর্থাৎ ডেটল বা স্যাভনল দিয়ে পরিষ্কার করে নেবেন। দু নাম্বার টিপস হচ্ছে, গাছের মাথাগুলো একটু করে পিঞ্চিং করে দিন, অর্থাৎ নখ দিয়ে এইভাবে ডগাগুলো কেটে দিন। আপনারা এই কাজটা কাঁচি দিয়েও করতে পারেন। এই যে সরু সরু যে লম্বা ডালগুলো বেরিয়েছে এগুলো একটু করে কেটে দিন, এতে গাছের শেপ সুন্দর থাকবে এবং গাছ যত বেশি কাটাই ছাঁটাই করবেন, বিশেষ করে অপরাজিতা গাছ, এই গাছ তত বেশি ঝোপালো হবে। আর যে গাছ যত বেশি ঝোপালো হবে সেই গাছে তত বেশি ফুল পাওয়া যাবে। তিন নাম্বার টিপস হচ্ছে, অপরাজিতা গাছে পুরনো ফুলগুলো কিন্তু রাখা যাবে না, অর্থাৎ যে ফুলগুলো শুকিয়ে গেছে তো সেই ফুলগুলো দু একদিন বাদ দিয়ে আপনারা কিন্তু তুলে ফেলে দেবেন। সেই শুকনো ফুলগুলো যদি গাছের মধ্যেই থেকে যায় তাহলে বীজ তৈরি হয়ে যাবে এবং বীজ তৈরি হয়ে গেলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। আমার এই অপরাজিতা গাছটিতে সেরকমভাবে পরিচর্যা করা হয়নি, তাই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাছের অবস্থা কী রকম হয়েছে এবং প্রচুর বীজে ভরে গেছে। তাই গাছের সমস্ত বীজ আমি কিন্তু তুলে ফেলে দিচ্ছি। তো এই বীজগুলো আপনারা না ফেলে চারা তৈরিও করতে পারেন। কিভাবে আপনারা খুব সহজে চারা তৈরি করতে পারবেন তাও জানতে পারবেন।
গাছের গোড়ার মধ্যে যদি কোনো আগাছা থাকে কিংবা কোনো রকম শুকনো পাতা, মরা পাতা থাকে, তাহলে সেগুলো সবই তুলে ফেলে দিন। তা না হলে গাছের মাটিতে ফাঙ্গাস লেগে যাবে। এরকম আপনারা একটা বাঁশের কঞ্চি কিংবা লাঠি দিয়ে এই গাছ সাপোর্ট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে। চার নাম্বার টিপস হচ্ছে অপরাজিতা গাছের গোড়া এইরকম পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ার মধ্যে যদি নতুন নতুন ডালপালা বের হতে থাকে তাহলে সেই নতুন ডালগুলো বড় হতে দেবেন না, ছোট অবস্থাতে কেটে দেবেন। গাছের গোড়া যত পরিষ্কার রাখবেন গাছ তত হেলদি হবে। কেননা গাছের গোড়ায় যদি ভালোভাবে আলো বাতাস চলাচল করতে না পারে তাহলে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো হবে না, গাছের মাটিতে ফাঙ্গাস লেগে যাবে, গাছের মাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। তাই আপনাদের গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। ছ নাম্বার হচ্ছে গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন। এই জল দেওয়ার উপরেই কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া নির্ভর করে। আপনারা যদি ঠিক মতো গাছের মাটিতে জল দিতে পারেন তাহলে কিন্তু গাছের পাতা কখনোই হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। তাই মাটি একেবারে শুকনো খটখটে রাখা যাবে না, আবার মাটি একেবারে প্যাচপ্যাচে গোলা রাখাও যাবে না। মাটিতে এমনভাবে জল দিতে হবে যেন মাটি সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকে। যখন দেখবেন মাটির উপরিভাগ এক থেকে দেড় ইঞ্চির মতো শুকিয়ে গেছে তখন আপনারা গাছের মাটিতে টব ভর্তি করে জল দেবেন। সাত নাম্বার টিপস, এই অপরাজিতা গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন? যে খাবার প্রয়োগ করে আপনারা এই গাছগুলোকে ঝোপালো করতে পারবেন, গাছে প্রচুর পরিমাণের ফুল আনতে পারবেন এবং গাছের পাতা কিন্তু চির সবুজ রাখতে পারবেন। গাছের মাটিতে খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই টবের মাটি এইভাবে একটা নিড়ানি দিয়ে আলগাভাবে টবের মাটির উপরিভাগ খুশে নেবেন। প্রত্যেক গাছের মাটি পনেরো দিন অন্তর অর্থাৎ মাসে দুবার এইভাবে আলগা করে খুশে নেওয়া উচিত। ভেজা বা গোলা মাটিতে কখনোই খাবার প্রয়োগ করবেন না। মাটি যখন দেখবেন এরকম ঝুরঝুরে আছে সেই অবস্থাতে আপনারা গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন। তো প্রথমে আমি এখানে যে খাবার প্রয়োগ করব তা হলো নিম খোল। দশ ইঞ্চি টব হলে দেড় থেকে দু চামচ দেবেন, আর টবের সাইজ যদি ছোট হয়, ছোট গাছ হয় তাহলে এক চামচ দেবেন। নিমখোলের মধ্যে থাকে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ। একদিকে যেমন গাছের মাটিতে দিলে সার হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় দূর হয়ে যাবে। এরপরে আমরা যে খাবার দেব তা হলো শুকনো পাকা কলার খোসা। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে এবং ফুলের কালার ধরে রাখতে সাহায্য করে। চার থেকে পাঁচ চামচ দিতে হবে পাকা কলার খোসা গুঁড়ো। এই পাকা কলার খোসা আপনারা ভালো করে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে গাছের মাটিতে ব্যবহার করবেন। এরপরে আমরা যে খাবার গাছের মাটিতে প্রয়োগ করব তা হলো র চা পাতা, অর্থাৎ ব্যবহার না করা চা পাতা। এই চা পাতার মধ্যেও থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করে। তো আমরা এখানে এক চামচের থেকে একটু কম চা পাতা দিয়ে দেব।
চা পাতা দেওয়ার পরে আমরা আরেকটা যে খাবার দেব, যে খাবার দিলে গাছের পাতা একেবারে চির সবুজ থাকবে, গাছের ফুলের কালার সুন্দর থাকবে, তা হলো এপসাম সল্ট। এই এপসাম সল্ট চিনি দানার মতো দেখতে। এক চামচের থেকে একটু কম দিতে হবে এই এপসাম সল্ট, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা সারের দোকানে পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন, এছাড়াও ওষুধের দোকানেও পেয়ে যাবেন। এখানে আপনারা যে সবুজ দানা দানা খাবারটা দেখতে পাচ্ছেন, এই খাবারটা হচ্ছে অনুখাদ্য, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট। এইরকম দানা আকারে পাওয়া যায়, আবার লিকুইড ফর্মেও পাওয়া যায়। তো যদি আপনারা এইরকম দানা অনুখাদ্য গাছের মাটিতে ব্যবহার করতে চান তাহলে এক চামচ দেবেন দশ ইঞ্চি টবের জন্য। আর যদি আপনারা লিকুইড অনুখাদ্য ব্যবহার করতে চান তাহলে গাছের পাতায় স্প্রে করতে হবে। যদি বায়োভিটা এক্স গাছে স্প্রে করতে চান, এক লিটার জলে দেড় থেকে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরে আপনাদের কিন্তু টব ভর্তি করে জল দিতে হবে। যদি আপনাদের গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে তাহলে আপনারা এই খাবারের সাথে ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার দু মুঠো অ্যাড করতে পারেন। যেহেতু আমার গাছের গ্রোথ খুবই সুন্দর আছে, তাই আমি কিন্তু কোনো রকম ভার্মি কম্পোস্ট বা গোবর সার প্রয়োগ করলাম না। বন্ধুরা, শুধু কিন্তু অপরাজিতা গাছের মাটিতে খাবার প্রয়োগ করলেই হবে না, এই গাছগুলোকে কিন্তু এই সময় অর্থাৎ এই সেপ্টেম্বর মাস থেকে ফুল সানলাইটেই রাখতে হবে। যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় রাখতে হবে। তা না হলে কিন্তু এই গাছে কুড়িও আসবে না, ফুলও ফুটবে না। এই খাবার এবং এই পরিচর্যা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু অপরাজিতা গাছ থেকে আপনারা শয়ে শয়ে ফুল পাবেন। এখন জেনে নিন এই অপরাজিতা গাছের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন।
নার্সারি থেকে আপনারা এই গাছ কিনে আনতে পারেন কিংবা বীজ থেকেও খুব সহজে এই গাছের চারা তৈরি হয়ে যায়। এই যে এইগুলো হচ্ছে অপরাজিতা ফুল গাছের বীজ। এই বীজ আপনারা যে কোনো সময় রোপণ করতে পারেন। এইভাবে বীজগুলো যদি কোনো টবের মধ্যে ছড়িয়ে দেন, কিছুদিনের মধ্যেই দেখবেন সেই বীজ থেকে সুন্দর চারা তৈরি হয়ে যাবে।
কিছুদিন আগেই আমি এই টবের মধ্যে কয়েকটা বীজ ফেলে দিয়েছিলাম, তো দেখুন কি সুন্দর চারা তৈরি হয়ে গেছে। এখন এই ছোট্ট চারা অন্য কোনো একটা পটে প্রতিস্থাপন করলে কিছুদিনের মধ্যে এই ছোট্ট চারা থেকেও কিন্তু ফুল পাওয়া যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।